Look at you and your face.
I don't want to be here.
আমরা স্কুলের সামনে চলে আসছি, বাট কোচ এখনো আসে নাই, বাট সব। আর এখানে এক ভূত যে মাসায় ঝরছে, এ রাত দশটার সময় এটা নাকি ঘষা ঘষা এখানে এখন। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাই হোক, একটু কমাইলে তো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের দাওয়াত, সেটা হইতেছে এখানে এই যে লাউ গাছটা, বাট এই লাউটা মনে হয় বাঁচবে না, এটা কেটে ফেলে দেই তাইলে ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাইরে বের হচ্ছি, কিছু ফুল গাছ দেখতে যাব। ফুল গাছ গার্ডেনে তো ফুল গাছ ছাড়া গার্ডেন গার্ডেন লাগছে না, সো দেখতে যাব, যদি ভালো লাগে কিনে নিয়ে আসবো। তাছাড়া সকাল সকাল ঘুম থেকে উঠেই দাওয়াত পেয়ে গেছি নুপুরাপুর বাসায়। সো দুপুরবেলা আমরা সবাই মিলে নুপুরাপুর বাসায় খেতে যাব। সো তার আগে আমরা একটু শপিং টপিং সেরে আসি, আহিল আসুক। তো আমাদের ভিডিও বা ব্লগ আজকে এখান থেকেই শুরু করে দিচ্ছি, চলেন আপনাদের সাথে করে নিয়ে এখন আমরা একটু শপিং করে আসি। আগে তো এখানটাতে শুধুই ছিল কি বলে এটার নাম, বিএনকিউ ছিল, তো বিএনকিউতে আসা হইতো, কিন্তু এখানে পরপর এখন বেশ কিছু শপ চলে আসছে, যেমন ম্যাটালন চলে আসছে, হোম বার্গেন, আলডি, তার এখানে ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, মানে মোটামুটি এখানে আরেকটা মানে ছোটখাটো একটা শপিং সেন্টার হয়ে গেছে। তাই প্রথমবারের মতন আসছি, দেখা যাক যাই। আমি তো ফুল দেখলে পাগল হয়ে যাব। হোম বার্গেনে এসে এত ভালো লাগলো, এত সুন্দর করে মানে নাইস অ্যান্ড টাইডি করে অর্গানাইজ করে সবকিছু রাখা, যেটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে। আর অনেক কিছু আছে, এই প্রথমবার আসছি বাট ভালো লাগছে। আমরা এখানে নেয়ার ভিতরে
আমাদের বাসার পাশে আরেকটা হোম বার্গেন আছে।
আছে, হ্যাঁ ওইটা তো আমি কখনো যাইনি, মানে টোটালি হোম বার্গেনে আমি প্রথম আসছি।
হ্যাঁ,
ফুল দেখতে চলে আসছি, আহ ওইগুলাতে আর কোনো শপে যাইতে পারিনি কারণ টাইম নাই। এখানে যাই, কিন্তু আমি আসলে ডালিয়া গাছ চাচ্ছি, ডালিয়া চাই যেগুলো বড় বড় হয়, মানে এরকম লম্বা লম্বা আছে না সেগুলা। তো এগুলো আমার কাছে মনে হয় না বেশি বড় হবে। তারপর ভিতরে যে দেখি একটা ভালো লাগছে, এখানে গোলাপি কালারের ডালিয়া, এটা সুন্দর। তো দেখবো আগে ওদের কাছে জিজ্ঞাসা করেও দেখবো যে এটা আসলে কত বড় পর্যন্ত হইতে পারে। আর এই যে এইগুলো না আমরা ওই যে সিটি সেন্টার থেকে আসার সময় দেখি যে এই যে এই গাছ, এই যে
আর না এগুলা
না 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 আমার এত হাবিজাবি নিব না, কিছু লাগাবো যেগুলো সারা বছর আর লাগানো লাগবে না, ওইখান থেকে এই গাছ উঠবে, এরকম গাছ চাই আমি। চাও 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 চাও। Welcome to our Switzerland. লাল এটা কিন্তু সুন্দর, বাট এটা কত বড় হবে জানি না তো। লাল ডালিয়া এটা সুন্দর, এই যে এটা সুন্দর, এই কালারটা সুন্দর।
সব সুন্দর, ফুল মানেই সুন্দর।
ওইখানে পছন্দ মতন গাছ পেলাম না দেখে এখন আমাদের আর একটা যে বিএনকিউ আছে সেখানে যাচ্ছি। ভালো লাগছে তো।
মানে শব্দ হবে ভিডিওতে বেশি, তোমার কথাই বোঝা যাবে না, এই জন্য অফ করলাম, আবার অন করে দিলাম।
হুম আচ্ছা, তো এখন আজকে দিনটাও ভালো দেখে আকাশ, রাস্তা, গাছপালা ভালো দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু লন্ডন যেতে গেলে এদিক দিয়ে যাই। আমরা অনেকদিন আসলে হয়ে গেছে লন্ডন যাই না, না কারণ আসলে আমাদের কাজ ছাড়া তো যাওয়া হয় না।
লন্ডনে কেউ দাওয়াত দেয় না, এই জন্য যায় না।
আমাদের দাওয়াত দাওয়াত দিলে কয়দিন কয়জনের ঘরে যাইতে পারো তুমি লন্ডনে? কতদিন থেকে তো নাজনীন আপু দাওয়াত দিতেছে, আমরা যাইতে পারছি? সে রাগ।
উনি তো ক্যান্ট রাগ, উনি তো ক্যান্ট, আমরা তো আসলে সময় পাচ্ছি না, যাবো ইনশাল্লাহ।
হুম, তাহলে বললে কেন কেউ দাওয়াত দেয় না?
তো আচ্ছা
এখন আমার মন পছন্দের গাছ পেতে হবে, বিশেষ করে আমি গোলাপ।
পেতে হবে না, পা দেখবা, যদি পাও তাহলে কিনবা, না পাইলে না পাইলে পেতে হবে, যদি না হয় কি করবে?
ওই তো পেতে হবে, পাইলেই কিনবো, না পাইলে কিনবো না। কথা বুঝে না, না বুঝেই কত কিছু বলে।
পেতে হবে যদি না পাও।
আমি হচ্ছে মেনলি গোলাপ গাছের জন্যই যাচ্ছি, যেটাতে অনেক ঘ্রাণ থাকবে। মানে আমি গার্ডেনে বেরোইলে একটা ঘ্রাণ এসে নাকে লাগবে।
গোলাপ গাছে এত গ্রান আলা গোলাপ আমার লাইফেও দেখি না, বিশ্বাস।
হ্যাঁ, ওই দিনই তো আমি শুকে শুকে গেছি।
অনেক গ্রান কোনো গোলাপ গাছে থাকে না। হ্যাঁ গ্রান থাকে, অনেক গ্রান কোনোদিনও গোলাপ হবে না।
হ্যাঁ,
সবচেয়ে বেশি গ্রান হয় কি, এখন দেখি রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে আমি রাতে পাই হাসনা হেনা ফুলের গন্ধ পাই এখানে অনেক গ্রান, কঠিন স্ট্রং।
ওই যে আমি হাসনাহেন আমি বলি, ওই যে আহিলদের স্কুল থেকে, আহিলদের স্কুল থেকে যাওয়ার সময় এই পাশে ওয়ালে একটা আছে।
হ্যাঁ আমাদের চেমসফোর্ড, চেমসফোর্ড রোডে, চেমসফোর্ড রোডে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালে একটা আছে, ওইটা ওইটার একদম ওইটা হাসনাহেনা।
হ্যাঁ হুম হুম সেই এটা তো তুমি ওখানে বলছো। আর আমি যখন গাড়ি চালাই এদিকে ওইদিকে অনেক সময় যাচ্ছি এরকম রাস্তায়
কিন্তু মেন সমস্যাটা হচ্ছে ওইটা অনেক বাই, মানে অনেক হেভি জাংড়া হয়ে, নাহলে তো একটা লাগানোই যেত।
না, একটা লাগানো যায়, কেটে কেটে ছোট করে রাখবা,
আচ্ছা, আসলে এরকম রাউন্ড করে একটা দিয়ে ওটাতে লাগানো ভালো বুদ্ধি।
কেটে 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 ছোট করে রাখবা তোমার।
আচ্ছা দেখি, কারণ ঘ্রাণ আলা সুন্দর আছে।
হুম হাসনা হেনা পাবা কোথায়? এখানে আছে?
হ্যাঁ, আমি দেখাবো না, আছে, আমি ওই দিনই দেখছি।
ও হাসনা হেনা লাগাইতে পারো, গ্রান হয়।
হুম হুম গেন্দা ফুল আমার এত পছন্দ, কিন্তু আমি চাই যে ছোটবেলায় দেখতাম কলপাড়ে বা উঠোনে বড় বড় এরকম গাছ, মানে যে এত উঁচু উঁচু গেন্দা ফুল গাছ হইতো আর এরকম অনেক ধরতো ওই ধরনের, কিন্তু আসলে পাই না। দেশেও কত জায়গায় খোঁজ নিয়ে এলাম কিন্তু পাইলাম না। আসলাম তো, কিন্তু এই যে গাছে পানি দিচ্ছে, তার থেকে বড় কথা কোনো রকম পছন্দর যে গোলাপ গাছ আমি দেখে গেছিলাম সেগুলো তো নাই। এখানে আসলে সবসময় সবকিছু থাকে না। আমি ইচ্ছা আছে একটা গার্ডেনে একটা বাঁশ গাছ, মানে বাঁশ ঝাড়, এই যে গাছ লাগাবো, বাট এখন না, গার্ডেনটা একটু গোছাই নেই, তারপরে এক কর্নারে বাঁশ ঝাড় দিব। তো সুন্দর লাগবে, একদম দেশি দেশি একটা ফিল আসবে। আর গাছে পানি দিচ্ছে তো এইভাবে। ওই আমার পা ভিজে গেছে রে।
এটা থাকুক, আমি একটু দেখি। বাসায় এসে পর তরকারিগুলো একটু গরম দিচ্ছি, যেহেতু একটু গরম পড়ে গেছে আজকে, বেশ গরম। আর তাছাড়া তরকারি দুপুরবেলায় গরম করে রাখাই ভালো। আমরা তো দুপুরে আহিলকে স্কুল থেকে নিয়ে এসে নুপুর আপুর বাসায় খেতে যাবো। আজকে আসলে নুপুর আপু আহিলকে দাওয়াত দিছে, তা আহিলের সাথে সাথে আমরাও যাইতেছি। এখানে বাইরে গেলেই শুধু জিনিসপত্র প্রয়োজনই হয় প্রয়োজনই হয়, বাসায় থাকতে কিন্তু এত কিছু প্রয়োজন হয় না। তো এখানে টুকিটাকি আহিলের খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি স্ন্যাক্স, কারণ টুকটাক তো খেতেই থাকে। আর আমাদের ওই বাসা থাকতেই হচ্ছে বাথ ফোম বা বাথ সোপ যেটা শেষ হয়ে গেছিলো, সেই তিনটা নিয়ে আসছি, তিন ফ্লেভারের শুকে শুকে নিয়ে আসছি, যেটা ভালো লাগছে সেটা নিয়ে আসছি। তারপরে এইগুলাতে যে মানে আহিল এটা অনেক বেশি পছন্দ করে, এটাতে গা ডলে দিলে। তো এই আমাদের টিস্যু। আচ্ছা, সবাই একদিন বলছেন যে আমরা এত টিস্যু কি করি, আসলে এদেশে টিস্যুটা অনেক বেশি ব্যবহার হয়, বাচ্চা কাচ্চা আসে বা মেহমানজন আসে, তো আমরা একবারে অনেকগুলো কিনে নিয়ে এসে রাখি, যেহেতু অনেক বেশি প্রয়োজন হয়। তো আজকে আমরা পাঁচ ব্যাগ নিয়ে আসছি, পাঁচ ব্যাগে এক এক ব্যাগে আছে হচ্ছে আঠারোটা রোল করে আছে। আমাদের এটা কয়দিন যাবে জানি না, বাট নিয়ে আসছি আর কি, এখন রাখবো। আর তাছাড়া আসলে ফ্রোজেন অনেক কিছু নিয়ে আসছি। এখানে হচ্ছে চিকেন পপকর্ন নিয়ে আসছি, আবার বার্গারের সাথে খাওয়ার জন্য বার্গার ইয়ে যেগুলা সেগুলো নিয়ে আসছি। এখানে চিকেন নাগেটস নিয়ে আসছি, চিকেন উইংস নিয়ে আসছি, এটা হচ্ছে চিকেন স্ট্রিপস যে সেটা নিয়ে আসছি। তো মোটামুটি এখানে চিকেন ব্রেস্ট নিয়ে আসছি, মূলত সবই চিকেনের জাতীয় এগুলা নিয়ে আসছি। মেহমানজন তো আসেই, তাছাড়া আয়াদা হিলেও খাই। এগুলোও দেখি তাকে বলবো হয় ফেলে দিতে, আর না হলে আগুন দিয়ে দিতে, কিছু তো একটা করতে। এখানে এই যে লাউ গাছটা, বাট এই লাউটা মনে হয় বাঁচবে না, এটা কেটে ফেলে দেই তাইলে ভালো হবে, কারণ খামাখা এটা আর বাঁচার সম্ভাবনা নাই। দেখা যাক কি হয়। এবার তো লাউ গাছের সময় আম্মার আসার কথা ছিল, আম্মা বলছিল লাউ গাছের সময় আসবে, এসে কি করবে হইতেছে লাউ গাছ লাগাই দিবে, বাট দেশে থাকার কারণে তো আর এই সামারে এইভাবে লাউ গাছের সময় আসতে পারে নাই, আসবে ইনশাল্লাহ। নুপুর আপুর বাসায় যাব, তো আমার দায়িত্বে পড়ছে হলো মরিচ ভর্তা, কারণ আমার হাতের মরিচ ভর্তা নাকি নুপুর আপুর অনেক পছন্দ। তো আমি বলছি ঠিক আছে তাহলে আমি তৈরি করে নিয়ে আসবো। এখন শুকনো মরিচগুলো ভেজে নেই তেলে, আর এই যে লাল পেঁয়াজ কিনে নিয়ে আসছি। আজকে অনেকদিন পরে মরিচ ভর্তাটা করব। এখানে মিটটাও গরম হয়ে গেছে, তো এখানে মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ আর মরিচটা লবণ দিয়ে ভালো করে আগে চটকায় নিব, পরে।
তেল দিবা না?
একটু বেশি করে করতেছি কারণ নুপুর আপুকে দিয়ে আসবো, সে ফ্রিজে রেখে রেখে খাবে, তার এটা পছন্দ। তো সবসময় তো আসলে এভাবে করা যায় না। এখন বেশি করে সরষের তেল দিয়ে পেঁয়াজটাকে মাখায় নিব। হয়েছে। আহিল চলে আসছে স্কুল থেকে, ওকে গোসল গা ধোয়ায়ে তারপরে নিয়ে আসছি।
গোসল করেছে তাই?
হ্যাঁ, কিচেনে কিছু কাজ ছিল সেগুলো গুছাই ফেলছি, মরিচ ভর্তা করলাম, মানে নিজের বাসায় ঢুকলে কাজের শেষ নাই। হ্যাঁ, আহিল কুইক শাওয়ার করে ফেলছে, কারণ স্কুল থেকে আসার পর ওকে খুবই বিভৎস লাগতেছিল। আহিল তো এসে এসে চিনে ফেলছে, আহিলের সব কাপড় আসলে টাইট হয়ে গেছে। ভালো, এখন জেডিতে এরকম সুন্দর ট্র্যাকস্যুট পাইও না, সুন্দর লাগে না আর কি। কি মুরব্বি আগে আগে যাচ্ছে। ও my goodness, এটা না এই জায়গাটাই ঠিক আছে। তাদের ওই রাউন্ডটা ভিতরে ঢুকায় ফেলছে, ঢুকায় ইউশেভ।
আসেন আসেন,
আপনার বড় গেস্ট চলে আসছেন, পূর্ণ কই?
আসে নাই ওরা এখনো, ওই গাড়ি সার্ভিস নিয়ে গেছে আজকে।
ও ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাই একটু কমাইলে তো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের দাওয়াত, সেটা হইতেছে আহিলের দাওয়াত, আসলে আমাদের না, আহিলের সাথে আমরা খেতে আসছি। মিট আছে, বেগুন ভাজি আছে, পাবদা মাছ আছে, মরিচ ভর্তা করে নিয়ে আসছি, ডিম ভাজি আছে, খিচুড়ি আছে। এই তো এটা হচ্ছে আমাদের খানা পিনা। আসলে মেন কথা একটু পরেই বলবো আমাদের কিসে কি জন্য আমরা এগুলা খাচ্ছি।
আমাদের ছোট মেহমানের জন্য স্পেশাল ভাবে করতে হবে।
ছোট মেহমান আসো, তোমাকে মা খেতে না।
ওমা, খিচুড়ি মিচুড়ি দেখি
হ্যাঁ
কেন ভাই পছন্দ করে না?
ঘটনা। হুম, করি করি ঘটনা কি?
ঘটনা পর
আহিল,
বাইরে ছাড়াই খাই ফেলাম না।
সে গেছে যে আপনার এখানে সার্ভিসিং করতে গাড়ি।
আজকে না আপনাদের ইয়ে আসার কথা, ওই
না আসে নাই,
আহিল,
কোন কোন
ফোন ধরে নাই। না
এই বছরের প্রথম লাউ শাক নুপুর আপুর বাসার থেকে নুপুর আপু তুলে রাখছে আমার জন্যই, তো বের করে আল্লাহ, এটা দেখে আমি ভয় পেয়ে গেছি, মনে করছি পোকা। তো রাখি, এটা পরে পরিষ্কার মানে ক্লিন করে রাতের বেলায় ধুয়ে রাখবো কালকে রান্না করার জন্য। আর যখন বললাম না যে নুপুর আপুর বাসায় খেতে গেছি, একটা কারণ আছে, কারণ আমি যে খিচুড়ি পছন্দ করি, নুপুর আপু মানে নুপুর আপু তো ফরিদপুরের, আমি যশোরের, তো আমাদের খাওয়ার অনেক মিল আছে। তো অনেক সময় নুপুর আপুর আগেও আমরা কিন্তু যখন ওই বাসায় ছিলাম, নুপুর আপু দূরে ছিল, সো যখনই আমাদের এরকম কোনো কিছু কারো কোনো কিছু খেতে ইচ্ছা করতো আমরা একজন আরেকজনকে বলে দেন একসাথে করে খেতাম। সো যেহেতু গতকালকে আমি বলতেছিলাম যে খিচুড়ি ভালো লাগে, তো আজকে সকালবেলায় নুপুর আপু ফোন দিয়েছিল, দিয়ে বলতেছে যে কি করতেছে না করতেছে অন্য কথার জন্য। পরে বলতেছে দুপুরে রান্না করতেছে, আসো খাও। আমি আজকে কি রান্না করেন? পরে বলতেছে যে পাবদা মাছ রান্না করবে না কি রান্না করবে। আমি বলতেছি যে, বলে কি আসো খেয়ে ফেলাম। আমি কি তাহলে এক কাজ করেন, পাবদা মাছ বাদ দিয়ে খিচুড়ি করেন, খিচুড়ি খাবো আমরা। পরে বলতেছে কি ঠিক আছে তাহলে ধ্রুব, মানে নুপুর আপুর ভাই যে ধ্রুব ওনাকে বলছে গতকালকে যে খিচুড়ি খাবে। তো আমি আজকে তাহলে আর কোনো কথা নেই, খিচুড়ি হয়ে যাবে। তো বলছে ওকে ঠিক আছে চলে আস, চলে যাইতে খিচুড়ি খাবে। আর আহিলকেও দিয়ে আসতে, আহিল তো খুব বাম্পার হয়েছে এখানে আসার পরে, ঘুরতে চলে যায় শুধু। পরে আমি মরিচ ভর্তা করছি, নুপুর আপু এগুলো করছে। এবার লাউ শাক রান্না তুলে দিছে। মেন কথা কালকে কাজ, উনি তো আর এটা করতে পারবে না, সো আমাকে দিছে। আমি বলছি ওকে ঠিক আছে রান্না করে আমি একটু নেবো, নুপুর আপুকেও একটু দিয়ে দিব। সো সৎবাত ডান।
এটা হচ্ছে কিছু বেড ভালো লাগে না, বাসা ওকে আছে বুঝছো তো, বেড গুণ আরাম হয়ে যায়।
মিট খাও না মা? ওকে মিট খাও, আর ওই যে রুটি এটুকু শেষ করো, করে তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশ করে আসো, ওকে? আর এখানে এক বুধ যে মাসায় ধরছে, এ রাত দশটার সময় এটা নাকি ঘষে ঘষে এখানে এখন পেন্ট করবে।
তো কি হলো, যখন ইচ্ছা তখন করবো, আমার মানে ফ্রিডম।
এগুলো কেউ রাত্রে করে?
যেহেতু বাসায় ঢোকার পরে এই রুমগুলির এই স্কেটিংটা, ফ্লোর স্কেটিংটা, এই কালারটা কেন যেন এখানে একটা ম্যাচ লাগে। আমার পাঁচটা জায়গায় রুম, বাসার মধ্যে এই অবস্থা। তো আমি প্রথমটা পরিষ্কার করছি, এখন এটাতে আমি পেইন্ট দিব। পেইন্ট নিয়ে আসছি নিজের মন মতো, জানি না কালারটা কেমন হবে, দেওয়ার পরে বোঝা যাবে। এই তো, তো পেইন্ট দেওয়ার পরে কেমন হয় এটা দেখাবো। এটা আর কি সিটিং রুমের দিকে যাওয়ার সময় এই জায়গাটা আমি এখন পেইন্ট করব। আমার কিন্তু একটু অ্যালার্জি আছে। আমার বাসার এই উডগুলা, এই যে ধরেন এই উডগুলা নিচে আমি দুইটাতে পেইন্ট করে আসছি, এই যে এই উডটা, এরপরে এই উডটা, এইগুলার যে এই কালারটা, এটা দেখতে একটা ম্যাচ লাগে। আমি এই বাসাতে প্রথম দিন থেকে আসার পর থেকে এইগুলো আমার মাথার মধ্যে কিরমিরি করতেছে। এই জন্য আজকে রাতের বেলায় রং দিচ্ছি। আপনারা কালকের ভিডিওতে দেখবেন যে এইগুলাকে কেমন দেখা যাচ্ছে। আমি এগুলোকে পরিষ্কার করেছি, এখন রং দিব। চারপাশে সিলেক্টিভ লাগিয়ে নিচে যেভাবে দিয়েছি ওইভাবে রং দিয়ে কালকে আপনারা এটার ফাইনাল লুকটা দেখবেন, কারণ সিলেক্টিভ না করলে সুন্দর লাগবে। রং দেওয়া শেষ। এখন যেহেতু কালকে রাতে দিয়েছি, এটা গ্লস কুইক ড্রাই রংটা ছিল, হোপফুলি এখন পুরো ড্রাই হয়ে গেছে। আমি এই সিলেক্টিভগুলো এখন আস্তে আস্তে যদি তুলে ফেলি, হোপফুলি সুন্দর মতো রংটা দেওয়া হয়ে গেল। আর একটু কার্পেটের সাইড উঠছে, বাট ব্যাপার না, এগুলা এই তো ওই যে হোয়াইট পেইন্ট আবার দিয়ে ওটাকে ফিনিশিং দিয়ে দিতে হবে। এই যে মেইন ইন্টেনশন ছিল যে আমার এই ডোরের মাঝখানটা যেন পেইন্ট হয়ে সুন্দর হয়ে যায়। হোপফুলি আল্লাহর রহমতে সেটা হয়ে গেছে।
শাকগুলো নিয়ে আসছি, ভাবলাম তাজা থাকতে থাকতেই রান্না করি। এখানে কুটে নিচ্ছি, বাট এগুলো আরও একটু হচ্ছে ছোট ছোট করব। প্রথমে একটু বেছে পরে এইভাবে আস্তে আস্তে বড় বড় করে কেটে নিয়ে ধুয়ে নিছি। এখানে আমি অলরেডি চিংড়ি মাছ, তারপর রসুন পেঁয়াজ দিয়ে দিছি। শাকগুলোও কেটে আগে প্রথমে বসাই দিব, লবণ টবণ মশলাপাতি দিয়ে একসাথে বসাবো। এখানে আমি শাকটা বসাই দিয়েছি। এভাবে কিন্তু সিলেটের সবাই শুটকি শিরাটা করে। আমার বাসায় মানে যেই শুটকি দিয়ে সবাই শিরা করে ওইটা নাই, থাকলে কিংবা আমিও হয়তো বা এটাই করতাম। আর শুটকি শিরা রান্না করা একেবারেই সহজ, বাট আমার তো নাই। এখন এটা আমি কি করব, প্রথমে এইভাবে একটু কষাই নিব, তারপরে আমি একটু, কারণ ঝোল ঝোল যেহেতু নুপুর আপুকেও দিব, নুপুর আপু যেভাবে পছন্দ করে সেভাবেও আসলে একটু চিন্তা করতে হবে। শাকটা রান্না করা শেষ, চুলা অফ করে দিছি। ঠান্ডা হোক, পরে একটা বাটিতে বাড়বো, কন্টেনারে বেড়ে নুপুর আপুকে দিয়ে আসবো। খুব রঙের কাজ চলতেছে। এই দুই ডোর দেওয়ার পরে কোন জায়গায় বাকি?
কোথাও বাকি নাই, আজকে রঙের কাজ
আজকের না, আজকে না, মানে এমনিতে আর কোথায় দেওয়া বাকি?
বহুত দিলে তো আমি সারা ঘরে রং দিতে পারি, মানে মন মতো দিতে গেলে। বাট দিব কিনা কোনটা, এটা আমি করব না।
আমি তো এই কিচেনের এই ডোরটা সাদা করতে চাই। এটা কেন? তাহলে কি করবো?
আমি এটা প্রফেশনাল কেউ কাউরে দিয়ে করান না, নিজে করতে হলে অনেক পরিশ্রমের ব্যাপার আছে।
যেগুলো ধরে ফেলছে এটাকে শেষ করুক নাকি?
এইগুলা করে আর ওটা করলেও পরে কোন সাদা পেন্টই দিবা,
হ্যাঁ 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 সাদা।
ওটা দিলেও পরে ওটার ভালোভাবে ঘষে পরিষ্কার করে তার মধ্যে পিছিয়ে গেছিল।
C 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 না না না, ছি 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 ছি, কি খাপ, আরে আল্লাহ,
না না কিচ্ছু হয় নাই, একটু টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু।
রং করতে করতে সার মধ্যে ভিজাই ফেলছে, ওইসে আবার খাচ্ছে। ছি।
না না দেখলাম রাতে গন্ধ হয়েছে না, কিচ্ছু হয় নাই।
তিন চার দিন সফর শেষ করে আয়াদ আসছে, তো এখন আমরা আয়াদকে আনতে যাচ্ছি। হ্যাপি নাকি sad? Happy.
Sad for him, but happy for us.
Why? Oh, sad for him. বা ভাইয়ের মতন উল্টাপাল্টা কথা বলা শিখে গেছো না?
Yeah, he. The mother.
আমরা স্কুলের সামনে চলে আসছি, বাট কোচ এখনো আসে নাই। বাট সব প্যারেন্টস ওয়েট করতেছে সব বাচ্চাদের জন্য। আমরাও যে এখানে অপেক্ষা করি আয়াদের জন্য। আহিল এক্সাইটেড? আহিল মেবার জন্য।
Mm-hmm.
হুম,
Three.
এই যে বাস চলে আসছে।
Look at you. Come, come. Look at you and your face.
I don't want to be here.
কি হয়েছে? তুই যে কালো হয়ে গেছিস স্পেন যায়।
Well, I mean, yeah, that's how uh, sun works.
Okay, that's fine.
ও আল্লাহ,
That's
সবাই রে
যাও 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 যাও।
I'll get you.
তোমার ইয়ে দিয়ে দিছে পাসপোর্ট তোমার কাছে?
পাসপোর্ট দিছে। হুম,
Oh, I get to wear some actual pajamas as well.
Okay, passport নিছো তো না?
Yeah.
ওকে, যাও বসো।
I also have my boarding pass in there just in case I need it.
Oh really? হ্যাঁ, আমার বাসায় ঢোকার সময় লাগবে, যাও। যাক আলহামদুলিল্লাহ, ঘোড়া গাড়ির পরে বাসায় আসছে, শান্তি এখন আমার। ঠিক আছে সব
Yeah. Maybe.
ঠিক আছে?
I don't know if I bought your card.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
And the chair's up.
Now
Oh, my chair's up.
Yeah.
Sick.
এটা লিফট করে নিও,
I get
তুমি উঠাই দাও, বের করে দাও তা।
বসাই নিও।
Also, Mum, I told you this would look good together.
আমি তোকে বলিনি যে খারাপ লাগবে না। যাও।
Yes, you did. You said no.
No, I am not. Go.
paper.
What?
It was in my bottle.
বোতলে কেমনে গেছিল
I don't know.
তো কে জানবে? I don't know.
I don't know, but I, I brought it to school.
Okay, যাও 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 যাও। হুম হুম, খেয়ে তাড়াতাড়ি বেডে যেতে হবে, কালকে আবার স্কুল আছে। বিসমিল্লাহ।
Assalamu alaikum.
Assalamu alaikum, Habibi.
Hubdi. He didn't even say Habibi. He said Hubdibi.
জুতা নিয়ে কেন এদিকে আসে?
What's happened to your hair?
কি রে আয়াত,
Yeah.
কি মনে হইতেছে?
টিভি অফ করে দাও।
শান্তি?
Mm-hmm. I, quite, I like the food there, but I did miss your cooking.
Mommy.
কি বেয়াদব।
What?
আমি ওকে বলছি, তোমাকে না।
Huh.
Two.
তাহলে মার রান্না মিস করছিস? হ্যাঁ,
A little bit.
যেটা ওকে খাও, নাইস কর।
Yeah, no, it was.
গরম কিন্তু, অনেক গরম। মামা খাই দিব।
Yes.